গোয়ারতুমি করে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে চাইছে নেতানিয়াহু। এক্ষেত্রে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের কোনো নিষেধ পাত্তাই দিচ্ছেন না নেতানিয়াহু।
נלחמים עד לניצחון. אנחנו לא נעצור את המלחמה.
ঠিক একই সময়ে বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হামাসকে জানিয়েছেন ধন্যবাদ। তিনি বলেন, ফিলিস্তিনি জনগণের পাশে আছে রাশিয়া। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। আন্তর্জাতিক আইনকে পাত্তা না দেয়া নেতানিয়াহু প্রশাসন মনে করে তাদের বাহিনী ইরানের ওপর সীমিত আকারে হামলা চালাতে পারে, যার জন্য মার্কিন সহায়তার খুব কমই প্রয়োজন হবে। ইসরায়েল প্রাথমিকভাবে যে প্রস্তাব করেছিল, এই ধরনের হামলা তার চেয়ে উল্লেখযোগ্যভাবে ছোট হবে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে জানিয়ে দিয়েছেন, আপাতত ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় যুক্তরাষ্ট্রের কোনো সমর্থন নেই। তবুও আগামী মাসগুলোতে তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর কথা ভাবছে অতি ধুরন্ধর ও গোয়ার নেতানিয়াহু সরকার। এদিকে ইরানের একজন জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, তেহরান ইসরায়েলি পরিকল্পনা সম্পর্কে পুরোপুরি অবগত। ইরানি ওই কর্মকর্তা আরও বলেন, আমাদের কাছে নির্ভরযোগ্য সূত্র থেকে গোয়েন্দা তথ্য আছে যে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে একটি বড় ধরনের হামলার পরিকল্পনা করছে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান কূটনৈতিক প্রচেষ্টার প্রতি অসন্তুষ্টি এবং রাজনৈতিকভাবে বেঁচে থাকার উপায় হিসেবে নেতানিয়াহু সংঘাত চায়, যার ফলে এটি ঘটেছে। ইতোমধ্যেই ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে মামলা চলছে। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করেছিল। রাশিয়ার প্রেসিডেন্ট হামাসকে ধন্যবাদ দিয়েছেন, কারণ হামাস সম্প্রতি রুশ নাগরিক ক্রুফানোভকে মুক্তি দিয়েছে। পুতিন বলেন, আমাদের উচিত হামাসের রাজনৈতিক নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। আমাদের আবেদনে তারা মানবিক সাড়া দিয়েছেন, আপনাদেরকে অভিনন্দন। গত অক্টোবরে হামাসের হামলার পর ইসরায়েলের অভিযানে গাজায় বহু বিদেশি নাগরিক আটকে পড়েন, যার মধ্যে রাশিয়ার নাগরিকও ছিলেন। পুতিনের এই মন্তব্য থেকে বোঝা যায় রাশিয়ায় মধ্যপ্রাচ্য নীতির গুরুত্ব। তারা ফিলিস্তিন কর্তৃপক্ষের সাথেও কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে, এটি তার একটি প্রমাণ। ইসরায়েলের দাবি, গাজা উপত্যকায় ৫৯ জন ইসরায়েলি জিম্মি রয়েছে, তাদের মধ্যে ২৪ জন এখনও জীবিত বলে নিশ্চিত তারা। অন্যদিকে ইসরায়েলি কারাগারে বন্দী রয়েছে ৯,৫০০ জনেরও বেশি ফিলিস্তিনি।